এবং ডিসি যদি এই সদস্য না দিতে পারে তাহলে তার পদত্যাগ ছাড়া এই ঘেরাও কর্মসূচি অবস্থান করবো আমরা এখানে। পদত্যাগ ছাড়া আমরা এখান থেকে যাব না। কেন আমাদের বেতন দিচ্ছে না? কেন আমাদের আজকে পাঁচ মাস যাবত বেতন হচ্ছে না অনেক শিক্ষক কর্মচারী? কেন এপ্রিল থেকে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী বেতন ভাতা বন্ধ আছে? তাই তাদেরকে
সামনে সামনে সামনে
ব্যানার ছাড়ে।
সামনে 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 সামনে
আচ্ছা আচ্ছা, প্রতিনিধি টিম, প্রতিনিধি দান।
পুলিশ নিয়ে যাবে আপনাদের।
হ্যাঁ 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 গেট বন্ধ করেন, সবাই যাবে না, সবাই যাবে না।
থেকে আরো স্লোগান দিতে থাক, আমরা
আপনারা গেটে বসে স্লোগান দেন, আপনারা গেটের আপনারা গেটের বাইরে স্লোগান দিতে থাকেন। আমরা কাছে এবং ডিসি যদি এই সদস্য না দিতে পারে তাহলে তার পদত্যাগ ছাড়া এই ঘেরাও কর্মসূচি অবস্থান করবো আমরা এখানে। পদত্যাগ ছাড়া আমরা এখান থেকে যাব না। কেন আমাদের বেতন দিচ্ছে না? কেন আমাদের আজকে পাঁচ মাস যাবত বেতন হচ্ছে না অনেক শিক্ষক কর্মচারী? কেন এপ্রিল থেকে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী বেতন ভাতা বন্ধ আছে? তাই তাদেরকে ব্যানার ছাড়ে।
সামনে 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 সামনে
আচ্ছা আচ্ছা, প্রতিনিধি টিম, প্রতিনিধি দান।
পুলিশ নিয়ে যাবে আপনাদের।
হ্যাঁ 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 গেট বন্ধ করেন, সবাই যাবে না, সবাই যাবে না।
থেকে আরো স্লোগান দিতে থাক, আমরা।
আপনারা গেটে বসে স্লোগান দেন, আপনারা গেটের আপনারা গেটের বাইরে স্লোগান দিতে থাকেন। আমরা।